আজকে রান্না করবো বন্ধুরা নতুন আলু দিয়ে সিম, মটরের সিমের কাতল মাছের ঝোল, সাথে থাকবে টমেটো, ধনিয়া পাতা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকে প্রচুর পরিমাণ শীত, বাইরে বাতাস, পাকের ঘরে যায় যে রান্না করবো ওই ক্ষমতা নাই, এত পরিমাণ বাতাস আর প্রচুর পরিমাণ শীত, এটা বলার মতো না। তো যাই হোক, আজকে ঘরে রান্নাটা করবো আমি কিভাবে গ্যাসের চুলায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে দেই। তো সব কিছু গুছাই গাছাই নিছি, শুধু রান্নাটা করব। তো চলেন বন্ধুরা দেরি না করে রান্নাটা শুরু করে দিই। তো এখন হলো গিয়ে বন্ধুরা আমি প্রথমে মাছগুলা এই হলুদ মরিচ দিয়ে মাখায় নেব। প্রথমে দিয়ে দেবো বন্ধুরা এই যে কি বলে লবণটা, প্রথমে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকি, দিয়ে দিলাম হলুদ ফাঁকি, কি সরি মরিচ ফাঁকি, এখন দিয়ে দিলাম হলুদের ফাঁকিটা। তো এখন আমি ভালোভাবে হাত দিয়ে সুন্দর করে মাছগুলা মাখায় নিব। আমার মাছটা মাখানো হয়ে গেছে। তো এখন চলে যাব মাছগুলো ভাজতে। তো এখন দিয়ে দেবো বন্ধুরা, আগে থেকে কড়াইটা বসায় রাখছিলাম, এই কড়াইতে দিয়ে দেবো তেল মাছ ভাজার জন্য। তো তেলটা দিয়ে দিলাম, তেলটা তো দিয়ে দিলাম, দেখতেই পেয়েছেন বন্ধুরা। এখন হলো দিয়ে যা করবো যেটা করবো সেটা হলো মাছগুলা দিয়ে দিব, কারণ এই তেলটা দিয়ে একটু গরম করতে হয়। তো অনেকক্ষণ গরম করলাম তেলটা দিয়ে কড়াইটা, এখন হলো গিয়ে মাছগুলা দিয়ে দেবো। তো চলেন মাছগুলা দিয়ে দিই। এখন কড়াইতে এই যে মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি উল্টায় পাল্টায় সুন্দর করে ভাইজা নিই বন্ধুরা। তো বন্ধুরা মাছগুলো তো বসায় দিচ্ছি, তো এই হ্যাঁ বসায় বলে মাছগুলো তো তেলে দিয়ে দিচ্ছি, দেখতেই পাইছেন। এখন সুন্দর করে মাছগুলো ভাইজা নিব।
আর হলো গিয়ে আমি একা একা ভিডিও, সামনের ক্যামেরায় ব্যাক ক্যামেরায় ভিডিওটা করতেছি, প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? চ্যানেলটা যেহেতু নতুন, সবাই চ্যানেলটার পাশে থাকবেন। দেখা যাচ্ছে একসময় লাকড়ি চুলায় রান্না করবো, একসময় গ্যাসের চুলায় রান্না করবো, আপনাদেরকে রেসিপি, সুন্দর সুন্দর রেসিপি উপহার দিব, আর আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করবো, ভালো ভালো রেসিপি শেয়ার করার চেষ্টা করবো। তো আপনারা আমাকে সাপোর্ট করেন, ঠিক আছে বন্ধুরা? তো এখন মাছগুলো আমি উল্টাই দিব। তো বন্ধুরা দেখতে তো পাইলেন একটা পিঠ মাছের কতটা সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমি দিয়ে দিচ্ছি আবার উল্টায় আর একটা পিঠ, এইভাবেই আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিব, নিয়ে তারপরে নামায়া তারপর হলো গিয়ে এই সিম আর আলুগুলো আমি সুন্দর করে ভাইজা নিব। তো চলেন মাছগুলো ভাইজা তারপর আবার সিমগুলা ভাজতে আসতেছি। বন্ধুরা মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার করে মাছগুলো ভাইজা নিচ্ছি, সেই সুন্দর কালার আসছে। এখন আমি মাছগুলা নামাই নিব একে একে। এখন আমি মাছগুলা নামাই নিচ্ছি, এখন দিয়ে দিব সিমগুলা, সিম আর আলুগুলা আমি দিয়ে দিব তেলের মধ্যে। এখানে কিন্তু পানি নেই একটু, আমি একদম পানিটা নিচড়াইয়া তারপর হলো গিয়ে সিমগুলো আর আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে সিম আর আলুগুলা ভাইজা নিব। তো বন্ধুরা দেখতে তো পাইছেন সিমগুলা ভাজতাছি। তো অলরেডি সিমগুলা ভাজা হয়ে গেছে। এখন সিমগুলা নামায় নিব, নামায় তারপর হলো গিয়ে টমেটোগুলা তেলের মধ্যে একটু হালকা তেল দিয়ে ভেজে নিব। তো চলেন কথা না বলে টমেটো এই সিমগুলা আর সিম আলুগুলা ডাইলা নিই একটা পাত্রের মধ্যে। তো এই যে দেখেন সিম আলুগুলো কত সুন্দর করে আমি ভাইজা নিচ্ছি, কাছ থেকে একদম দেখাচ্ছি। এই যে খুব সুন্দর ভাজা হচ্ছে। তো এখন সিম আলুগুলো আমি এই যে একটা বলের মধ্যে ডাইলা নিলাম। তো এখানে এই যে এটা কিন্তু হালকা তেলের কড়াইটা, তো এই তেলের কড়াইতে আমি টমেটোগুলা ভাজা নিব, হালকা ভাজা দিয়ে নিব আমি।
আমি কিন্তু এখানে তেল দিই নেই, তেল ছাড়াই আমি সুন্দর করে দেখবেন কিভাবে আমি বাজাটা নিই। তো এই যে বন্ধুরা দেখেন আমি টমেটোগুলো কিভাবে ভাইজা নিলাম। তো এখন টমেটোগুলো আমি নামায় নিব। এখন বন্ধুরা তরকারি রান্নার জন্য দিয়ে দেবো কড়াইতে তেলটা। তো তেলটা আমি অল্প দিলাম, কারণ এখানে মাছ ভাজছি, তারপর এই সিম ভাজছি, এই জন্য তেলটা একটু কম দিলাম। তো এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখন দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতো লবণটা। এখন যেটা করবো বন্ধুরা, আমি দিয়ে দেবো একে একে তরকারি রান্নার জন্য মশলাগুলো। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো মরিচের ফাঁকি, দিয়ে দেবো ধনিয়ার ফাঁকি। আমি আবার একটু দিয়ে দিলাম মরিচের ফাঁকি, সাথে হলুদের ফাঁকি। এখন দিয়ে দেবো পানিটা। পানিটা দিয়ে আমি ভালোভাবে মশলাটা সুন্দর করে কষাই নেব বন্ধুরা। তো বন্ধুরা দেখতে তো পাইছেন মশলা এই যে কষতেছে, মশলা প্রায় কষা হয়ে গেছে, আর কি কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিব ভেজে রাখা সিম আর আলুগুলা। তো চলেন সিম আলুগুলা দিয়ে আবারও আমি মশলাটা এই সিম আলু দিয়ে আবার আমি এই সবজিটা সুন্দর করে কষাই নিই। তো এই যে সিম আলু এখন দিয়ে দিব, তো দিয়ে দিলাম বন্ধুরা। এখন সুন্দর করে মশলার সাথে মিশাইয়া এই তরকারিটা কাশপিয়ার বাবা আমার হাজবেন্ড খুবই পছন্দের একটা তরকারি তার। এই তরকারিটা আপনারা যদি কেউ না খাই থাকেন এইভাবে রান্না করে, আমি একবার হলো বলবো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো এইভাবে আস্ত সিম দিয়ে, আলু দিয়ে, নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে, যে কোনো বড় মাছ কিংবা দেশি শিং মাছ, কই মাছ, যে কোনো মাছ দিয়ে, শোল মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখুন।
তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন, সিমগুলো আমি, সিম আর আলুগুলা লাইড়া চেড়া সুন্দরভাবে কষায় নিচ্ছি। আর পাশের চুলায় আমি পানিটা বসায় দিছি। তো অলরেডি আমার সিম আলু কষানো হয়ে গেছে, পানিও বুদবুদ করে গরম হইতাছে, উঠতাছে আর কি, এই বুদবুদ উঠতাছে। যতটুকু গরম হয়েছে ততটুকুই দিয়ে দিব। তো চলেন কথা না বাড়িয়ে এই আমার সিম আলুটা কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিই। তো সুন্দর করে আমি কিন্তু সিম আলুটা সুন্দর করে কষায় নিছি। তো এই যে পাশের চুলায় যে পানিটা বসায় দিছিলাম, এটা পানিটা বুদবুদ বুদবুদ উঠেছে। তো এখন এই যে দিয়ে দিব পানিটা পরিমাণ মতো। তো যাই হোক, পানিটা দিয়ে দিলাম। এখন বলক আসলে তারপরে দিব মাছ, টমেটো। তো এখন বলকের অপেক্ষায় থাকি, যদি অনেকটা গরম হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না বলক আসতে। বন্ধুরা, এই যে তরকারিতে বলক চলে আসছে, এই পর্যায়ে দিয়ে দিব আমি মাছগুলা একে একে। তো প্রথমে আমি লেঞ্জাটা দিলাম। তো যাই হোক, আমার মাছের সংখ্যা কম, মানুষের সংখ্যা কম, যার কারণে আমি মাছ কম দিলাম। তো এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢাইকা দিব, কিছুক্ষণ পর দিব আমি আবার টমেটোগুলা। তো বন্ধুরা, মাছ দিয়ে দিছি, দেখতেই তো পাইছেন। তো এখন দিয়ে দিব হলো গিয়ে টমেটোগুলা। তো টমেটোগুলো আমি একে একে দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে বিছাইয়া আবারও ঢাকনা দিয়ে ঢাইকা দিব। এই যে আমি ঢাকনা দিয়ে আবার ঢাইকা দিলাম। তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন, টমেটো দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। তো অলরেডি কিন্তু তরকারিটা প্রায় হয়েই গেছে। তো লাস্ট মুহূর্তে যে জিনিসটা না দিলে শীত শীত ফিল, শীতের সবজি মনে হয় না, সেটা দিব। সেটা কি বন্ধুরা? সবাই জানি, জানেন না? জানেন না সবাই? হ্যাঁ, সবাই জানে। আপনি আমরা সবাই জানি কি সেই জিনিসটা। সেই জিনিসটা হলো গিয়ে ধনিয়া পাতা আর কাঁচামরিচ। কাঁচামরিচটা সারা বছরে দিই, কিন্তু ধনিয়া পাতাটা তো আমরা সারা বছর দিই না, শুধু শীতের সিজনে আমরা এই পাতাটা বেশি ব্যবহার করি। তো চলেন এখন ধনিয়া পাতা আর হলো গিয়ে কাঁচামরিচটা দিয়ে দিই লাস্ট মুহূর্তে। তো এই যে দেখেন তরকারির কালারটা কি সুন্দর আসছে, দেখছেন? তো এখন যেটা করব সেটা হলো গিয়ে ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলো দিয়ে দিব।
এই যে কাঁচামরিচ, বোটকা বোটকা কাঁচামরিচ। তো কাশ্মীর বাবা এই কাঁচামরিচগুলা যখন তরকারির সাথে ভাঙ্গা ভাত দিয়ে খায়, আমার দেখলে এত ভাল লাগে, কিন্তু আমি খাইতে পারি না। সবচেয়ে বড় সমস্যা হলো এটা, আমার ভয় লাগে। আমি কাঁচামরিচ আর জালটা বেশি খাইতে পারি না, এই হলো সমস্যা। আমি মিষ্টি খাবার যত দিতে পারেন আমি কম বেশি খাইতে পারি, কিন্তু জাল খাবারটা খুব কম। এখন বন্ধুরা আমি ঢাকনা দিয়ে ডাইকে দেবো কিছুক্ষণের জন্য, ফ্লেভারটা আর কি, ধনিয়া পাতার ফ্লেভারটা পুরো তরকারিতে ওঠার জন্য। ফাইনালি বন্ধুরা আমার তরকারি রান্নাটা হয়ে গেছে, সিম আলু দিয়ে কাতল মাছের তরকারি। তো রান্নাটা কেমন লাগছে আপনাদের কাছে? তো লাস্ট মুহূর্তে দেখতেই পাইছেন আমি ধনিয়া পাতার কাঁচামরিচটা দিছি, দিয়ে কিছুক্ষণ আমি জাল করে তারপর নামায় নিছি। তো চলেন ফাইনাল লুকটা দেখাই আপনাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তো চলেন কথা না বাড়াইয়া। তো এই যে ফাইনাল লুক তরকারির, তরকারিটা দেখতে কেমন লাগছে আপনাদের কাছে আর তরকারির কালারটা কেমন আসছে অবশ্যই কমেন্ট করেন। এখনো যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন। সবার কাছে অনুরোধ থাকবে, ঠিক আছে? আর চ্যানেলটা যেহেতু আমার নতুন, সবার কাছে যারা যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য হলো অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, আর যারা করেন নাই তাদের জন্য রইল অভিনন্দন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? সুন্দর সুন্দর এই রেসিপি দেখার জন্য। কখনো কখনো দেখবেন গ্যাসের চুলায়, কখনো লাকড়ির চুলায়। তো যাই হোক, আজকে বাতাসের পরিমাণটা অনেক বেশি ছিল, বাইরে প্রচুর পরিমাণ ঠান্ডা, যার কারণে আজকে ঘরের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এখনো যদি কমেন্টটা না করে থাকেন, আর কমেন্ট যারা করে নিয়েছেন অলরেডি তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ভালোবাসা। আর লাইকটা দিয়ে দিন, ঠিক আছে? লাইক দিতে ভুল করেন না। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।